প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি কি কি করেছি তার বিবরণী আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি দুদিন যাবৎ আমি আমার নিজস্ব গ্রামের বাসায় এসেছি। এত দেরি হওয়ার কারণটা হচ্ছে, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমার নিজের পড়াশোনা থাকে, আমার নিজের কিছু কাজ থাকে, এই জন্য আমার বাসায় আসতে দেরি হয়েছে। তারপরও আমি যেদিন বাসায় আসি সেদিন রাত 10:30টার দিকে আমি বাসায় ফিরি। এরপর পরের দিন সকাল থেকে আমি নির্বাচনের প্রচারণা শুরু করি। যেহেতু আমি কোনো রাজনৈতিক দলের কেউ না, তাই আমি আগে থেকে নিয়ত করেছিলাম যে একটা মানুষ যে কাউকে ভোট দিতে পারবে, কিন্তু হ্যাঁ এবং নায়ের মধ্যে হ্যাঁতে যেন সকল মানুষ ভোট দেয়, আমি সেই জন্য প্রচারণা চালাবো, এটাই আমি অনেক আগে থেকে নিয়ত করেছিলাম। এবং এই জন্যই আমি পরের দিন সকাল থেকে আমি আমার গ্রাম এবং আশেপাশের যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে ঘুরে ঘুরে সাধারণ মানুষদেরকে সচেতন করার চেষ্টা করেছি যেন আপনারা সকলেই যেন হ্যাঁতে ভোট দেন এবং কেন নাতে ভোট দেবেন না। কিন্তু আমি একটা বিষয় খুব পরিলক্ষিত করেছি যে গ্রামের প্রায় বলা যায় যে 99.99% মানুষ তারা এখনও জানে না যে কেন তারা হ্যাঁতে ভোট দেবে, কেন তারা নাতে ভোট দেবে না। তারা বারবার শুধু আমাকে প্রশ্ন করে যে কেন হ্যাঁতে ভোট দেবো, কেন নাতে ভোট দেবো না, এবং হ্যাঁ এবং না ভোট সম্পর্কে তারা অনেকেই জানে না। আবার এখানে আরেকটা সমস্যা তৈরি হয়ে গেছে কি, যে কিছু রাজনৈতিক দল, অর্থাৎ একটা বিশেষ রাজনৈতিক দল, তারা তাদের রাজনৈতিক সুবিধার জন্য নিজেদের ক্ষমতা আরও বৃদ্ধি করার জন্য তারা কৌশলে না ভোটকে জনগণের উপর চাপিয়ে দিচ্ছে এবং তারা বিভিন্ন কায়দায় জনগণের উপর বলতেছে যে না ভোট দেন তাহলে দেশে এটা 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 হবে, আর হ্যাঁ ভোট দিলে দেশে এই সমস্যাগুলো তৈরি হয়ে যাবে, যেটা পুরোপুরি মিথ্যা, মুনাফিকি, ভণ্ডামি ছাড়া আর কিছু না। এবং এটা দেশের জন্য পুরোপুরি একটা গাদ্দারি। কারণ এই যে হ্যাঁতে যে আমরা ভোট দেবো, কেন ভোট দেবো? কারণ হ্যাঁতে ভোট দেওয়ার মূল কারণটা হচ্ছে জুলাই সনদ। আপনারা জানেন যে 1400 মানুষ তাদের লাশের ওপর দিয়ে, এরপর হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, কত মানুষ অন্ধ হয়েছে, কত মানুষ আহত হয়েছে, তাদের রক্তের ওপর দাঁড়িয়ে এই সরকার কিন্তু, এই সরকার, এই ইন্টারিম সরকার মসনদে বসেছে এবং তাদের কাজে ছিল যারা খুনি, যারা সন্ত্রাসী তাদের ধরা। কিন্তু যদিও এই সরকার প্রায় বলা যায় যে পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে, তারপরেও আমরা সাধারণ শিক্ষার্থীরা চেষ্টা চালিয়ে গেছি যাতে করে দেশটা স্থিতিশীল হয় এবং সামনে যেহেতু নির্বাচন, এই জন্য গণভোটটা খুবই দরকার। আমি আরেকটা বিষয় খেয়াল করলাম যে গণভোটটা এবং জাতীয় নির্বাচন একসাথে হওয়ার ফলে খুবই একটা সমস্যা তৈরি হয়ে গেছে। কারণ যদি গণভোটটা অনেক আগে হতো, যদি একটা ভোট হতো, যে গণভোটটাই আলাদা হতো, তাহলে দেশের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এবং খুব সহজেই তারা কিন্তু হ্যাঁ এবং নায়ের পার্থক্যটা বুঝতে পারতো এবং তারা কিন্তু সহজে ভোটটা দিত। কিন্তু আমি যখনই একটা মানুষকে ভোট দিতে বলি, ভাই আপনি হ্যাঁতে ভোট দেবেন না, আমি হ্যাঁতে ভোট দেবো না, আমি হ্যাঁ না বুঝি না, আমি দাঁড়িপাল্লা ভোট দেবো, আমি ধানের শীষে ভোট দেবো, অর্থাৎ তারা হ্যাঁ না বলতে বোঝেই না। এবং এবার যে তাদের দুইটা করে ভোট দিতে হবে তারা জানেই না।
বাংলাদেশে প্রায় 67,000-এর মতো গ্রাম রয়েছে এবং আমি গাইবান্ধা জেলার যত গ্রামে গেছি প্রত্যেকটা গ্রামে একই চিত্র। তাহলে চিন্তা করে দেখুন, বাংলাদেশে যদি প্রত্যেকটা গ্রামে এরকম ভয়াবহ চিত্র হয়, তাহলে দেশের জাতীয় নির্বাচনের অবস্থাটা কতটা ভয়াবহ হতে পারে। তাহলে এই যে একটা ব্যর্থতা, এই যে সাধারণ জনগণের মধ্যে যে একটা মূর্খতা, অজ্ঞতা যে রয়েছে, সরকার কি এটা জানে না? সরকার কি এই বিষয়ে কি একটা বড় ধরনের ভূমিকা পালন করা দরকার ছিল না? সরকারও দেখছি যে একটা নির্দিষ্ট দলের পক্ষে খুব সাফাই গেছে এবং নির্বাচন কমিশন ওই দলকে সুবিধা করার জন্য যথাযথ ভূমিকা পালন করতেছে। আমরা দেখতে চাই যে এই সরকার এবং এই ইসি কতটা নিচে নামতে পারে একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হচ্ছে যে একটা দল, সেই দলটা এত ভণ্ডামি, এত মিথ্যাবাদী বলতেছে, এত মিথ্যা কর্মকাণ্ড করতেছে। যেমন আমাকে লোকজন বলতেছে যে আমি নেতে ভোট দেবো, কারণ হাতে ভোট দিলে মুক্তিযুদ্ধে ৭১-এর ইতিহাস মুছে যাবে। কেউ কেউ বলতেছে যে সংবিধান থেকে ইসলাম নাম, বিসমিল্লাহির রহমান রহিম এটা উঠে যাবে। তাহলে এই যে বিভিন্ন ধরনের ভণ্ডামি, মুনাফিকতা, বিভিন্ন এই যে গাদ্দারি, এই যে অপতথ্যগুলো ছড়াচ্ছে, এতে করে কিন্তু দেশের মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে, একটা মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে আমি বলছি এক কথা, সে বলছে এক কথা। সো কোন দলের কথা বলছে সেটা আপনারা ভালোভাবে জানেন। তো আপনারা সেই দলকে কি করবেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন আমি কি কি করেছি আপনাদেরকে একটা বলি। আমি দুদিন সময় পেয়েছি। সকালে ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি সকালবেলা বেরিয়েছি আমার গ্রাম থেকে অন্যান্য গ্রামের উদ্দেশ্যে। তো বিভিন্ন মানুষদেরকে সচেতন করে আমি বাসায় ফিরেছি প্রায় 11:30টার সময়, দুপুর 11:30টার সময় এসে খাওয়া দাওয়া করে যতগুলো ভিডিও করেছি সেই ভিডিওগুলো এডিটিং বিডিটিং করতে করতে গিয়ে আমার 2টা প্রায় বেজে গেছে। তারপর এডিটিং করা, ভিডিওগুলো পোস্ট করা, এরপর 2টার সময় আমি আবারও দুপুরে খাওয়া দাওয়া করলাম। আমার প্রচুর ঘুম ধরছিল, বাট আমি ঘুমোতে পারিনি, কারণ আমার রাত্রে খুব একটা ঘুম হয়নি। তো দুপুরে ঘুমে খুব ইচ্ছা ছিল, আমি ঘুমাইনি। আমি কি করলাম, বিকালবেলা আবার ক্যামেরা এবং স্টিক হাতে নিয়ে আবার ভিডিও করার জন্য রওনা দিলাম। সন্ধ্যা পর্যন্ত ভিডিও করলাম। আবার সন্ধ্যার পর থেকে প্রায় রাত 10টা 11টা পর্যন্ত আবার ভিডিওগুলো এডিট করলাম, ভিডিওগুলো ছাড়লাম। মাঝখানে খাওয়া দাওয়া, নামাজ তো আসি, আবার ঘুমিয়ে পড়লাম। আবার পরের দিন একই অবস্থা, যে সকালে ঘুম থেকে উঠলাম, উঠেই ভিডিও করার জন্য, যেমন আজকে দিনটা হচ্ছে ভিডিও করার জন্য আমি অনেক দূর গিয়ে গেছি, প্রায় 6, 7, 7, 8 কিলোমিটার, অনেক দূর, প্রায় নিজের গাইবান্ধা জেলা থেকে গোবিন্দগঞ্জে আমি হেঁটে হেঁটে গেছি, এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে যেতে, সাধারণ মানুষদেরকে সচেতন করার জন্য। তো বাসায় আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে, দুপুর 12টা। সকালে শুধু চা বিস্কিট খেয়ে গেছি। তো 12টার সময় আসার পর আবার খাওয়া দাওয়া করে ভিডিওগুলো এডিটিং করলাম, ভিডিওগুলো ছাড়লাম। বাঁচতে বাঁচতে এই কাজগুলো করতে 3টা বাজলো। 3টার সময় গোসল করলাম। গোসল করার পর দুপুরে খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট নিয়ে আবার ভিডিও করার জন্য অন্যান্য গ্রামে, অন্যান্য যেদিকে যাওয়া হয়নি অন্যান্য দিকে আবার যাওয়া শুরু করলাম। আবার সন্ধ্যার সময় আসলাম, এসে ভিডিওগুলো এডিটিং করতে করতে এই যে এই অবস্থা, এখনো ভিডিও এডিটিংয়ের কাজ চলতেছে। তো এই যে দুটো দিন যে হলো, আমি আমার বাবা মার সাথে এখন পর্যন্ত ঠিকমতো বসে যে আলাপ করবো, কথাবার্তা বলবো, তারা তো তাদের কাছে একটা হক আছে, তাদের সাথে কথাবার্তা বলবো, আমি কিন্তু কিছুই করতে পারিনি। তো আমি ক্রেডিট নেওয়ার জন্য বলতেছি না, আমি শুধু জাস্ট সাধারণ একজন নাগরিক হিসেবে বলতেছি যে আমি আমার দায়িত্ব সর্বোচ্চ করার চেষ্টা করছি, একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে দেশের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করেছি। তো আমি মনে করি যে সবাই যদি আমরা এইভাবে এগিয়ে যদি আসি, নিজ নিজ দায়িত্ব ভাগ করে নিয়ে যদি কাজগুলো করতে পারি, আমাদের দেশটা কিন্তু খুবই ভালো হতো। ভাই, আমি যদি আমার গাইবান্ধা 3 আসন, পলাশবাড়ী, সাদুল্লাপুর এই এলাকাগুলোকে চষে চষে যদি বিভিন্ন মানুষদেরকে সাহায্য সহযোগিতা, বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য বলতে পারি, মানুষদেরকে সচেতন করার জন্য করতে পারি, তো আপনি কেন করতে পারেন না? আপনি কেন বাসায় গিয়ে শুধু শুধু ঘোরাঘুরি করবেন? আপনি কেন শুধু আড্ডা ফাড্ডা দেবেন? একটা তো ভালো কাজও তো করতে পারেন, তাই না? এবার এই নির্বাচনটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি খুব ভালোভাবে জানেন, এবং হ্যাঁ ভোট জয়ী হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি আমি খুব ভালোভাবে কিন্তু জানি। সো যাই হোক, আরেকটা বিষয়টা হচ্ছে যে আগামীকালকে নির্বাচন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে নিউজ দেখলাম যে ভোট কেন্দ্রে হামলা হচ্ছে, বিভিন্ন নেতাকর্মী যারা অপোজিট পার্সন রয়েছে তাদের বাড়ির বাসায় হামলা করা হচ্ছে, বড় বড় নেতাকর্মীদের বাসায় বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসী কাজে তাদের উপর হামলা করা হচ্ছে, যাতে করে ভোট সুষ্ঠুভাবে না হতে পারে। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে ভোটের দিন আপনাদের নিরাপত্তা আপনাদেরকে ব্যবস্থা করতে হবে। আমি বারবার করে বলে দিচ্ছি যে এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীর উপর বিশ্বাস করে আপনি আর টিকে থাকতে পারবেন না। সত্যি কথা ভাই, আপনি এদেশে যদি মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে বিশ্বাস করেন, আমি বলবো ভাই, আমি বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যে বাহিনীর কথা বলেন না কেন, প্রত্যেকটা গাদ্দারি করছে, প্রত্যেকটা গাদ্দারি করে তারা অন্যান্য তাদের অপকর্মকে ঢাকতে অন্য একটা ফ্যাসিবাদ দলকে তারা সাহায্য করতেছে, তারা সহযোগিতা করতেছে এবং তারাই এই নব্য ফ্যাসিবাদ, নব্য জালেমকে তারা আবার ক্ষমতায় আনবে, আবার নিজের কুকর্মগুলো ঢাকার জন্য। কারণ তারা জানে যে যদি এই 11 দলীয় দল ক্ষমতা আসে, তাদের পেছন দিয়ে বাম্বু ঢুকবে, কারণ তাদের যে অপরাধ কর্মকাণ্ডগুলো সেগুলো দেশের সামনে আসবে। তারা তো চায় না যেটা কখনো হোক। এখন আমি চাচ্ছি যে আমি কোনো নির্দিষ্ট দলের জন্য বলতেছি না, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি যে আপনি আপনার জবাব ব্যালটের মাধ্যমে দেবেন যে আপনার বাসায় যে সন্ত্রাসী কাজে হামলা করেছে, যারা আপনার কাছে চাঁদাবাজি করেছে, যাদের পরিবারে কেউ কাউকে ধর্ষণ করেছে, যাদের পরিবারে সন্ত্রাসী কাজে হামলা করেছে, মামলা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, জমি জমা বিভিন্নভাবে সেগুলোকে বাজেয়াপ্ত করেছে। আমি শুধু একটা কথা বলতে চাই, যারা সমাজে, যারা দেশে বিশৃঙ্খলা করে, যারা দেশটাকে অন্যের কাছে বিক্রি করে দেয়, অন্যের কাছে মুচলেকা দিয়ে এই দেশে নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তাদেরকে বয়কট করুন। এবং এই দেশটাকে যদি সত্যি আপনি ভালোবেসে থাকেন, সৎ, ন্যায়পরায়ণ এবং যে সত্যিকার অর্থে দেশপ্রেমিক, তাকে আপনি ভোটটি দেবেন। আশা করি আমরা সকলেই যদি একটা সঠিক ভোটের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে পারি, এই দেশ আমারই হবে, আমাদেরই হবে এবং নতুন কোনো ফ্যাসিবাদ এই দেশে আর জন্মাতে পারবে না। আমি সবার প্রতি বারবার অনুরোধ করতেছি এবং যদি কোনোভাবে এই ব্যালটে কেউ হাত দেওয়ার চেষ্টা করে, তার হাতটা ভেঙে যাবে। আমি বারবার করে বলতেছি, নিজের নিরাপত্তা নিজের কাছে। এবং কেউ যদি ভোট কেন্দ্র দখল নেওয়ার ব্যবস্থা করার জন্য আসে, আপনারা নিজের হাতে প্রয়োজনে আইন তুলে নেবেন, কারণ এটা আপনার অধিকার। আপনার অধিকারে কেউ হস্তক্ষেপ করতেছে, আপনি তার হাত ভেঙে দেবেন। এবং আমি একটা কথা পরিষ্কার ভাষায় বলতেছি, এই ইউনূস গং উপদেষ্টা সহ যদি এই নির্বাচন সুষ্ঠু না হয়, এই দেশের জনগণের সাথে যদি আর ভাওতাবাজি করা হয়, প্রত্যেকটাকে জুতার বাড়ি দেবেন এবং প্রত্যেকের বিচার এদেশে হবে। এবং যেসব আইন শৃঙ্খলা বাহিনী, এরা দেশের টাকা নিয়ে, দেশের টাকা মেরে দুর্নীতির চাঁদাবাজ এই সন্ত্রাসীরা, আমি পরিষ্কার ভাষায় বলতেছি, এরা গুম খুনের মাস্টার মাইন্ড। এরা যদি এবারও দেশের জনগণের সাথে গাদ্দারি করে, প্রত্যেকটাকে ঝুলানো হবে। এই দেশের প্রত্যেকটা গাদ্দারকে আবারও ঝুলানো হবে, কারণ এরা গাদ্দার, এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরা মানুষের সাথে, জনগণের সাথে এরা ছলনা করেছে। এরা প্রত্যেকটা দেশদ্রোহী, এরা প্রত্যেকটাই প্রতারক। আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীকে, দেশের জনগণের পক্ষে থাকেন, দেশের জনগণের সাথে থাকেন এবং ভোট যাতে সুষ্ঠু হয়, কোনো দলের পক্ষে থাকবেন না। যারা ব্যালটে হাত দেবে, যারা সহিংসতা করতে আসবে, তাদেরকে আপনারা অবশ্যই তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন। এবং যদি আপনারা জোকারের মতো হা করে বসে থাকেন, এদেশের জনগণ 5ই আগস্টের মতো আবারও নামবে লাঠি হাতে এবং আপনাদেরকে ছাল চামড়া সব তুলে ফেলে দেবে। আমি সকল জনগণকে আবারও মনে করে দিতে চাই যে এবারও যদি আমাদের সাধারণ জনগণের সাথে ভাওতাবাজি করা হয়, আমাদের জনগণ অধিকার হরণ করা হয়, 5ই আগস্টের মতো আবারও আমরা সবাই মাঠে নেমে এসে সকল ধরনের এই অপসংস্কৃতিকে আমরা রুখে দাঁড়াবো এবং সকল ধরনের সন্ত্রাসবাদকে এবার আমরা নির্মূল করব। বিপ্লব আমাদের শেষ হয়নি, বিপ্লবটাকে আমাদের এবার নতুনভাবে জয়ী করতে হবে। আশা করি দেশের সাধারণ মানুষগণ এবং দেশপ্রেমিক আপনারা সবাই সচেতন থাকবেন এবং নিজের নিরাপত্তা নিজেকে ব্যবস্থা রাখবেন। সেই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সবার জন্য আবারও শুভকামনা। ইনশাল্লাহ আমরা জয়ী হয়ে ঘরে ফিরবো। ইনকিলাব জিন্দাবাদ।